আফ্রিকার গভীর জঙ্গলে, যেখানে সূর্যের আলো গাছের ঘন পাতার ফাঁক গলে সামান্যই প্রবেশ করে, সেখানে রহস্যের আনাগোনা। বহু বছর আগে স্থানীয় এক প্রাচীন জনজাতি সোনার একটি বিশাল মূর্তি তৈরি করেছিল। তারা বিশ্বাস করত এই মূর্তি তাদের জঙ্গলকে রক্ষা করে এবং সমৃদ্ধি নিয়ে আসবে। মূর্তিটি জঙ্গলের গভীরে এক লুকানো গুহায় স্থাপন করা হয়, যার প্রবেশপথ আগলে রাখে ভয়ঙ্কর সব প্রাণী আর জটিল ধাঁধা। বহু অভিযাত্রী এই সোনার মূর্তির লোভে জঙ্গলে প্রবেশ করেছে, কিন্তু কেউ আর ফিরে আসেনি। শোনা যায় মূর্তিটি চারদিকে এক রহস্যময় শক্তি কাজ করে, যা লোভী আর অসৎ উদ্দেশ্য নিয়ে আসা মানুষদের ধরে ফেলে। একদিন এক তরুণ অভিযাত্রী, যে শুধু অ্যাডভেঞ্চারের নেশায় জঙ্গলে এসেছিল, স্থানীয় এক বৃদ্ধের কাছে মূর্তির কথা জানতে পারে। বৃদ্ধ তাকে জানায়, মূর্তিটি আসলে কোনো সোনা নয়, বরং প্রকৃতির প্রতীক। যারা প্রকৃতিকে ভালোবাসে এবং শ্রদ্ধা করে, তাদের কাছে মূর্তিটি ধরা দেয় অন্যরূপে। তরুণ অভিযাত্রী জঙ্গলে প্রবেশ করে। পথে বহু বিপদ আসে, কিন্তু তার মনে কোনো লোভ ছিল না। সে জঙ্গলের নীরবতা, পশু পাখিদের কলরব আর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছিল। অবশেষে সে সেই লুকোনো গুহার সামনে এসে দাঁড়ায়। গুহার মুখ বন্ধ ছিল এক বিশাল পাথরের চাই দিয়ে, যার উপর খোদাই করা ছিল অদ্ভুত কিছু প্রতীক। তরুণ কিছুক্ষণ সেই প্রতীকগুলোর দিকে তাকিয়ে থাকে। তারপর মনে হয় যেন কেউ তাকে ইশারা করছে। সে সাবধানে একটি বিশেষ প্রতীক স্পর্শ করে। পাথরটি ধীরে ধীরে সরে যায়। গুহার ভেতরের আবছা আলোয় সে যা দেখলো, তাতে তার চোখ কপালে ওঠে। সেখানে কোনো সোনার মূর্তি ছিল না, বরং এক জীবন্ত আলো ঝলমলে বৃক্ষ দাঁড়িয়ে, যার পাতাগুলো সোনার মতো জ্যোতি ছড়াচ্ছে। তরুণ বুঝতে পারল, এটাই সেই রহস্যময় শক্তি যা জঙ্গলকে রক্ষা করে। প্রকৃতিকে ভালোবাসলে এবং শ্রদ্ধা দেখালে সে নিজেই অমূল্য ধন। তারপর সে আর কোনোদিন লোভের বশে জঙ্গলে প্রবেশ করেনি, বরং জঙ্গলের বন্ধু হয়ে সেখানেই থেকে যায়।